নিচ্ছি। এই সাজেশন লাইভগুলা মূলত নেয়ার উদ্দেশ্য কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার আগে তোমরা কিভাবে পরীক্ষার প্রিপারেশন নিতে পারো, তোমাদের পরীক্ষার সাথে এই সাজেশন পিডিএফটা কিভাবে তোমাদের হেল্প করতে পারে, এবং একই সাথে এই যে যে সাজেশন পিডিএফ গুলোর কথা বলতেছি এগুলাকে তুমি কিভাবে সবচেয়ে ভালোভাবে ইউটিলাইজ করতে পারো, এই জিনিসগুলো আমরা মূলত দেখবো। সো ফার্স্টে আমি একটু গো থ্রু করি যে আমাদের এই যে যে আমি বলতেছি যে আমাদের ক্লাস 9 এর তথ্য যোগাযোগ প্রযুক্তির সাজেশন লাইভ, সো এটাতে আসলে কি কি আছে এবং এটাকে আমরা কিভাবে ইউটিলাইজ করতে পারি। সো ফার্স্টে খেয়াল করো, এখানে প্রতিটার গুরুত্বপূর্ণ অধ্যায়, গুরুত্বপূর্ণ টপিক এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই জিনিসগুলা কিন্তু তোমার দাগানো আছে। এইবার দেখো প্রতিটা অধ্যায় ভিত্তিক ভাবে। ফার্স্টে অধ্যায় 1, তথ্য যোগাযোগ প্রযুক্তি আমাদের বাংলাদেশ। তোমার গুরুত্বের স্তর অনুযায়ী 3 স্টার, 2 স্টার, 1 স্টার এভাবে করে সবগুলা জিনিস বলা আছে এবং দেখবা তোমাদের সাফিসিয়েন্ট অ্যামাউন্ট অফ এমসিকিউ বলা আছে উত্তর সহ। কি বলা আছে? সাফিসিয়েন্ট অ্যামাউন্ট আছে তোমাদের এমসিকিউ সহ। আচ্ছা, ভালো কথা। এইবার যদি আমরা চলে আসি আমাদের অধ্যায় 2 এ, যেটা আমাদের কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা, এটার ক্ষেত্রে যদি তুমি একটু খেয়াল করো যে এটার ক্ষেত্রে তুমি যদি একটু খেয়াল করো যে তোমার এই 3 স্টার, 2 স্টার, 1 স্টার দিয়ে সবগুলা টপিক কিন্তু তোমাদের খুব সুন্দর করে ব্যাখ্যা করা এখানে। তো এই সবগুলা জিনিস দিয়ে তুমি মোটামুটি এটা লিখে ফেলতে পারবা, ঠিক আছে? আচ্ছা, এইটা গেল আমার অধ্যায় 2 এর জিনিস। তাহলে এখানেও দেখবা তোমাদের সাফিসিয়েন্ট অ্যামাউন্ট অফ এমসিকিউ দেয়া আছে। এই জিনিসগুলো আশা করি তোমাদের কোনো সমস্যা নেই। ওকে, এরপর তোমাদের অধ্যায় 3, ইন্টারনেট ও ওয়েব পরিচিতি। এখানেও তোমার গুরুত্বের স্তর করে সবগুলা টপিক বেশ সুন্দর করে বলা আছে এবং তোমাদের জন্য সাফিসিয়েন্ট অ্যামাউন্ট অফ এমসিকিউ কিন্তু এখানেও দেওয়া আছে, ঠিক আছে? এখন এরপর যদি আমি চলে যাই, এরপর আমাদের দেখো অধ্যায় 4, আমার লেখালেখি ও হিসাব, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এখানেও দেখো তোমার স্প্রেডশিট বিশ্লেষণ, ওয়ার্ড প্রসেসরের সুবিধা, ওয়ার্ড প্রসেসরের অপশন, এই জিনিসগুলা তোমার 3 স্টার, 2 স্টার, 1 স্টার করে দেয়া আছে এবং এইখানে তোমার এমসিকিউ গুলা বলা আছে। আচ্ছা, ভালো কথা। সো আমরা মোটামুটি এই চ্যাপ্টার গুলা গো থ্রু করে বুঝতে পারতেছি যে এই জিনিসগুলা মূলত আমাদের ক্লাস 9-এ, অর্থাৎ আইসিটির ক্লাস 9-এ সব থেকে বেশি যে অধ্যায়গুলো আছে, এই অধ্যায়গুলা সম্বন্ধে কিন্তু আমরা একটা ভালো অ্যামাউন্টের ইনফরমেশন এখান থেকে আমরা পেয়ে গেলাম। এখন এই সাজেশন পিডিএফটাকে আমরা কিভাবে আরো বেশি ইউজ করতে পারি, এইটার একটা পারফেক্ট এক্সাম্পল হলো এইটা। এখন ফার্স্ট অফ অল তুমি যখন একটা চ্যাপ্টার পড়বা ভাইয়া, তখন কি করবা বলতো? যখন তুমি একটা চ্যাপ্টার ফার্স্টে পড়বা, তুমি চেষ্টা করবা বইটা পড়তে, এটা কিন্তু বইয়ের বিকল্প না। সো আমি তোমাদের এখানে ছোট করে লিখে দিচ্ছি। ফার্স্টে তুমি কি করবা? ফার্স্টে তুমি মেইন বুক, মেইন বুকের পর গিয়ে তুমি হলো test paper or preparation book. এবং এরপর খেয়াল করো, মেইন বুক, এরপর টেস্ট পেপার অথবা প্রিপারেশন বুক, এরপর গিয়ে তুমি কি করতে পারো, এরপর গিয়ে আমাদের এই যে সাজেশন পিডিএফটা আছে, এই সাজেশন পিডিএফটা তুমি পড়তে পারো। তাহলে তোমার মূল পড়াটা কিরকম হবে, তুমি সবার ফার্স্টে তোমার এমসিকিউর জন্য তুমি বইটা ভালো মতো পড়বা। এরপর তোমার কাছে আমাদের দেয়া প্রিপারেশন বুক থাকতে পারে, টেস্ট পেপার থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, এই জিনিসগুলাকে ভালো মতো তুমি পড়বা। সলভ করার পর গিয়ে সাজেশন দেখবা, এরপর গিয়ে তুমি সাজেশনের যে টপিক গুলো আছে ভাইয়া, এই যে দেখো এখানে সাজেশনের টপিক আছে না, সাজেশনের টপিক গুলা ধরে ধরে দাগায় দাগায় এভাবে এভাবে পড়বা যে কোন টপিকটা তোমার পড়া হইছে, কোনটা পড়া হয় নাই এবং কোনটা তুমি পারতেছো না। এরপর তুমি এখান থেকে এখানে যে এমসিকিউ গুলা বলা আছে এই এমসিকিউ গুলা একটা দুইটা এভাবে করে সবগুলা এমসিকিউ প্র্যাকটিস করে ফেলবা, তাইলে খুবই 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 সুন্দরভাবে তোমার এটা কিন্তু সলভ হয়ে যাবে এন্ড তোমার কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। যেহেতু আইসিটিতে তোমাদের এমসিকিউ, সো তুমি খুব ভালো মতো এটা পড়ে আগায় যেতে পারবা। সো ভাইয়ার কথা একটু মনোযোগ দিয়ে শুনো যে তুমি ফাইনাল পরীক্ষায় তোমার আইসিটি নিয়ে ভালো করার জন্য এই সাজেশন পিডিএফটা তুমি কিভাবে কাজে লাগাতে পারবা। ফার্স্টে তুমি বই পড়বা, এরপর তুমি টেস্ট পেপার অথবা কোনো একটা প্র্যাকটিস বুক বা প্রিপারেশন বুক, এনিথিং যেখান থেকে সেখান থেকে যে কোনো কিছু হতে পারে প্র্যাকটিস করবা। এরপর প্র্যাকটিস করার পর দেন তুমি গিয়ে হলো এই সাজেশন পিডিএফটা মিলিয়ে মিলিয়ে পরীক্ষার আগের দিন ফুল জিনিসটা পড়ে যাবা। তোমার একে তো 10 এর প্রিপারেশন সুন্দরভাবে হবে, তোমার 9 এর পরীক্ষাও ভালোভাবে হবে এবং একই সাথে তোমার ফাইনাল পরীক্ষাটা খুব সুন্দরভাবে হবে। সো আজকে তোমাদের লাইফটা এই পর্যন্তই। আমি তোমাদের সাথে ছিলাম তোমাদের প্রিয় রাহিয়ান ভাইয়া। তোমাদের সাথে আবার কোনো না কোনো ক্লাসে দেখা হবে। বাট আমাদের এফআরবির যে উদ্দেশ্যটা, যে ফাইনাল রিভিশন, এটার একটা বড় অংশ কিন্তু এই সাজেশন পিডিএফ। সো সাজেশন পিডিএফটা চেষ্টা করবা একদম ভালো মতো আয়ত্ত করার, ভালো মতো আয়ত্ত করার চেষ্টা করবা এবং এতে যেন কোনো ধরনের কোনো গাফিলতি না থাকে, তাহলে তোমার ক্লাস 10-এ গিয়ে পড়তে খুব সুবিধা হবে। সো এই সাজেশন পিডিএফটা আমি খুব সুন্দর করে তোমাদের বলে দেওয়ার চেষ্টা করলাম যে কিভাবে তুমি এটাকে ইউটিলাইজ করতে পারো, এইভাবে এটাকে ইউটিলাইজ করবা এন্ড চেষ্টা করবা যে এই সাজেশন পিডিএফ এর সবগুলা টপিক যেন তোমার কভার থাকে। তাইলে আমি লিখে দিতে পারি কারো পরীক্ষা খারাপ হওয়া পসিবল না যদি সবগুলা টপিক কভার করা থাকে। ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সাথে আবার কোনো লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা।